এক ঐতিহাসিক মিছিলে Forum for Protection of Minorities in বাংলাদেশের সংগঠনের উদ্যোগে আজকে আমরা একটি ঐতিহাসিক
ওদের উপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, ওদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। শিক্ষকদের, যারা হিন্দু শিক্ষক আছে ওদেরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। বহু হিন্দুকে হত্যা করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পূজা করার উপর নিষেধাজ্ঞা করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দুর্গাপূজা করার উপর।
নমস্কার।
এর প্রতিবাদে আমরা এই Forum for Protection of Minorities in Bangladesh এই সংগঠনের উদ্যোগে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করব। মিছিল হবে মনো মনো মিছিল হবে এবং পরবর্তী সময় আমরা ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাজ্যপালের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের বিভিন্ন পদক্ষেপ আছে, পর্যায়ক্রমে এগুলো করব। আজকে প্রথম পর্যায়ে আমরা একটা শহরে আমরা একটা বড় মিছিল করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক এসছে, স্বতঃস্ফূর্ত প্রণোদিতভাবে আমাদের লোক এসছে। আমরা সবাইকে বলবো আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করবেন। নির্বাচন
বিশ্বের মানবতা বারবার লাঞ্ছিত হয়েছে, কিন্তু বাংলাদেশে একটা সরকার বদলের জন্য আন্তর্জাতিক চক্রান্তে এবং সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর যে নৈরাজ্য চলছে, এরকম নৈরাজ্য বিপ্লবের ইতিহাসের পর।
Zubina go, Zubina go.